শুভ সকাল, আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে welcome. শুভ সকাল বললেও সকালটা একদমই শুভ নয় আমার জন্য, কেননা কালকে হয়তোবা মধ্যরাত্রি থেকে এত বৃষ্টি হয়েছে কি বলবো তোমাদের। আমার বাড়ির সামনের রাস্তার জলটা পুরো নেমে গেছিলো, বাট আজকের বৃষ্টিতে আবারও রাস্তায় জল উঠে গেছে। আর তার চাইতেও বড় কথা, এত বৃষ্টি যে মিস্ত্রি লেবার কেউ আসতে পারেনি। একেতে তো কালকে কাজ বন্ধ ছিল, তার উপর আজ যদি কোনো মতে চলে আসতে পারতো তাহলে কিন্তু ঘরের ভেতরে সিঁড়ি, গ্যারেজ এগুলো প্লাস্টার করতে পারতো। তো আহিলের পাপা এদিকে এসে বসে আছে কাজ করাবে বলে, আর এইদিকে বৃষ্টির কারণে দুদিন কাজ হলো না, দুদিন কাজ বন্ধ। তো সেই কারণে ঘুম থেকে উঠেই মুডটা পুরো অফ ছিল। তো আমি এইদিকে দেখো রান্না বান্না অনেক কিছুই করেছি, কেননা কালকে রাত্রে আম্মুরা এসেছিল ডক্টর দেখাতে, তো মানে ডক্টর দেখাতে দেখাতে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, যে কারণে আর বাড়ি যেতে পারেনি। আর সকাল থেকে যেহেতু বৃষ্টি, তো আটকা পড়ে গেছে, বাড়ি আর যায়নি। তো আজকে রান্না করেছিলাম ভাত, আর ভাতের মধ্যে যেটা ছিল সেটা মাছ। কালকে মাছ হয়েছিল তো কয়েক পিস বেঁচে গেছিলো, ফ্রিজে রেখেছিলাম, তো সেটাই ভাতের মধ্যে রেখে গরম করছিলাম। আর এখানে করেছি তোমার চিকেন, চিকেন কারি হয়েছে, তার সঙ্গে করেছিলাম ডাল, আর এখানে করেছিলাম একটা সবজি অনেক কিছু দিয়ে, ঝিঙে, আলু, বেগুন, পটল, তারপরে তোমার ছোট ছোট বড়ি, এই সমস্ত দিয়ে করেছিলাম একটা সবজি। আর আহিল বলল ডাল ছানা খাবে, ইদানিং ওর ঘি দিয়ে ডাল ছানাটা অনেক পছন্দের একটা খাবার, তো ওর জন্য করেছিলাম ডাল ছানা। আর এখানে কাটোয়া শাক, অনেকটাই শাক ছিল, বাট রান্নার পর দেখি একটুখানি হয়ে গেছে। আর তার সঙ্গে কালকে রাত্রে ওর পাপা বাজার থেকে নিয়ে এসেছিল আমরা, যদিও আমরা টক বা চাটনি আমরা খুব একটা খাই না, টমেটোটাই আমাদের কাছে বেশি ভালো লাগে, বাট আমরা যেহেতু এনেছিল তো করেছিলাম আমড়ার চাটনি। ব্যাস এই হয়েছে রান্না বান্না। আর আমি এইদিকে এখন ওদের খেতে দিয়ে দেবো। আর ওই যে আম্মুকে দেখছো, আম্মু ওখানে বসে বসে খাতা কলমের কাজ করছে। তো আজকেই বাড়ি চলে যাব যাব করছিল, বাট ওই যে বললাম এত বৃষ্টি যে বৃষ্টিতে বেরোতে পারেনি, তো খাতা কলম নিয়ে এখানেই বসে কাজ করতে শুরু করে দিয়েছে আম্মুর সেন্টারের কাজ। আর এইদিকে আব্বু, মুন্না, আহিল সবাই আছে, সবাই ঘরের ভিতর খেলাধুলো করছে। ওই যে বললাম বৃষ্টির কারণে না পারছে বাড়ি থেকে বেরোতে, না পারছে কোথাও যেতে, ঘর পুরো বন্দি। আর এই যে আহিল, আহিল কি জানি কি কারণে মুডটা অফ করে চলে এলো সোফাতে। আর এইদিকে আহিলের পাপা এখন একটু যাচ্ছে বাইরে, কি করতে যাচ্ছে আমার ঠিক মনে পড়ছে না। ও সরি, ও একা নয়, আমিও যাচ্ছি একটুখানি গ্রিলের দোকানে যাব, কেননা সিঁড়ির যে গ্রিল, সিঁড়িটা যেহেতু প্লাস্টার হবে তো ওই গ্রিলটা বানাতে দিতে হবে। তো ফোন করেছিল দুপুরের দিকে, একটুখানি বৃষ্টিটা কমেছিল। আর আমাদের <clears throat> যেখানে বাড়ি হচ্ছে তার পাশেই কিন্তু লেদ রয়েছে, তো ওখান থেকে এসেই মাপটাপ নিয়ে যাবে। তো সেই কারণেই আমি শুদ্ধ যাচ্ছিলাম, কেননা কেমন কি বানানো হবে ওটা বলে দেওয়ার ছিল সেই কারণে।
আর এটা পরের দিন সকালবেলা আমি চলে এলাম বাড়ির কাছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে সিঁড়ির সেন্টারিংটা খোলা হচ্ছে, কেননা ওই যে বললাম তোমাদের সিঁড়ি প্লাস্টার হবে, বাইরে আউটসাইডটা হয়ে গেলেই কিন্তু সিঁড়িটা প্লাস্টার করে নেব। আর প্লাস্টার করার আগে সিঁড়িটাকে চিপিং করাতে হবে। চিপিং বলতে ওই যে কারেন্টের তারফারগুলো, ওগুলো দেওয়াল কেটে কেটে ওই কাজটা করিয়ে রাখতে হবে। সেই কারণে মিস্ত্রিকে বললাম যাতে সিঁড়ির তক্তাগুলো অন্তত খুলে রাখে, সিঁড়িটা যাতে একদম ক্লিন করে রাখে। আর এইদিকে প্লাস্টার তো হচ্ছে, বাইরে অনেকখানি প্লাস্টার হয়ে গেছে। এদিকে দুদিন তোমাদের দেখানো হয়নি, এরপরে কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেব। আর এইদিকে আমার বাড়িতে প্রচুর কাজ, আমি ওখানে বেশিক্ষণ দাঁড়াইনি, সোজা চলে এসেছি বাড়ি। আর রাত্রিবেলা আমি এখানে দেখো কিছু ফুল টুল ভিজিয়ে রেখেছিলাম, তো এইগুলোই আমি এখন ধোবো। তার সঙ্গে ফ্রিজের কাভার টাভার রয়েছে। তো আমাদের আগস্টে ইচ্ছে ছিল নতুন বাড়িতে শিফট করে যাওয়ার, তো সেটা হয়নি। ইচ্ছে রয়েছে সেপ্টেম্বরে যাব, কেননা যারা ভাড়ার বাড়ি থাকো তারা জানো বাড়ি একটুখানি হয়ে গেলেই মনে হয় যে না কতক্ষণে নিজের বাড়িতে যাব। দু বছর চার বছর ভাড়া বাড়িতে একটানা থাকতে পারি, তখন কোনো প্রবলেম হয় না, বাট বাড়ি হয়ে যাওয়ার পর কেন জানি না একটা মাসও মনে হয় যে থাকার মতো ঘর হয়ে গেলে মনে হয় যে না এটাই যেন বাড়তি, টাকাটা যেন বাড়তি দেওয়া হয়। এরমটা আমার একার বলে নয়, মানে সবার ক্ষেত্রে আমি বেশিরভাগ ক্ষেত্রেই শুনেছি যে বাড়ি পুরো কমপ্লিট করে যায় এরম মানুষের সংখ্যা কিন্তু খুব কম। সবার বাড়ি প্রায় ইনকমপ্লিটই থাকে, জাস্ট একটু থাকার মতো হয়ে গেলেই কিন্তু সেখানে শিফট হয়ে যায়। আর আমাদেরও থাকার মতো কিন্তু হয়ে গেছে, জাস্ট বাইরের সাইডটা প্লাস্টার হলে তোমার পাইপ লাইনের কাজগুলো হবে, তাহলে কিন্তু আমরা ওখানে শিফট করে যেতে পারবো। আর এইদিকে যাবার আগে ফুলদানি টুলদানি যেগুলো যা ছিল আমি সমস্ত কিছু টুকটাক করে একা হাতে যেহেতু আমাকে সমস্ত কাজবাজ করতে হচ্ছে, তো আমি একটু একটু করে কিন্তু করা স্টার্ট করে দিয়েছি। কেননা লাস্টের দিকে তোমার নতুন বাড়ি পরিষ্কার মালপত্র নিয়ে যাওয়া, এইদিকে কিন্তু প্রচুর কাজ থাকে। তো ভাবলাম যে কাজগুলো দু দশ দিন আগে করা যায় তো সেই কাজগুলো একটু একটু করে চলো করে নিই। তো যাই হোক, ওখান থেকে এসে আমি ফুলদানিগুলো কেচে দিয়েছিলাম, তারপরে কিছু জামা কাপড়ও কাচাকুচো করেছি। অনেক বাসন কোসন রয়েছে যেগুলো কালকে বা পরশু দিন ভাবছি মাজা ঘষা করবো, কেননা পুরো ধুলোবালি পড়ে মানে মিড শেলফে যদিও রাখা ছিল তবুও প্রচুর নোংরা, ওই কাজগুলো আমার বাকি রয়েছে। আর এইদিকে রান্না বসিয়েছিলাম তোমার ভাত, আর কড়াইতে আলু দিয়ে পটল দিয়ে ডিম দিয়ে আর বড়ি দিয়ে ভাবছিলাম একখানাই তরকারি করব, কেননা আমার এক্সট্রা কাজ এইদিকে এই কাজগুলো করতে হচ্ছে। তো হঠাৎ দেখি গ্যাস ফুরিয়ে দুই ওভেনই বন্ধ হয়ে বসে রয়েছে। আর আমার সবচাইতে বিরক্তিকর কাজ লাগে এইটা, মানে এই এই সিলিন্ডার সেট করা আমার দ্বারাই হয় না, বিশ্বাস করো। যত তাড়াতাড়ি তোমরা ভিডিওটা দেখছো তত তাড়াতাড়িও হয়নি আমার, এটা তুলতে মোটামুটি আধ ঘন্টা লেগে গেছে, অনেক চেষ্টা।
মানে ছুরি কাঁচি হেসো কি না দিয়ে চেষ্টা করেছি এই মানে তোলার এটাকে, তো লাস্টে তুলতে না পেরে সুতোটাই গেল ছিঁড়ে। তো কি আর করব, কেউ নেই যে কাউকে ডাকবো। তো লাস্টে একটা মোটা কট নিয়ে এলাম, তো এইটা নিয়ে এসে টানতেই যাকগে আমার বুদ্ধি অন্তত কাজ করেছে। তো দেখো এটা উঠে গেছে। এইটা তুলতে গিয়ে আমার কাল ঘাম ছুটে যায়, মানে আমি বারবার বলি জাহিলের পাপা থাকতে যেন আমার গ্যাসটা অন্তত শেষ হয়, এই শুধুমাত্র এই এইটা তোলার ভয় আমি তুলতে পারি না, বিশ্বাস করো। আর যেহেতু আমার চাকা লাগানো রয়েছে তো সিলিন্ডার সরাতে কোনো প্রবলেম হয় না, এটা নিজে থেকে যেখানে রাখবো সেখানে চলে যায়, বাট ওই তোলাটাই কঠিন। তো ফাইনালি অনেক যুদ্ধের পর আমি মানে গ্যাসটাকে সেট করতে পেরেছি। তো রান্নাটা আবার বসালাম। আর এইদিকে ফুলগুলোকে একটু জল ঝরতে রেখেছিলাম, তো এগুলো না এখন জানালাতে দিয়ে দেব। প্রচুর রৌদ্র পড়ছে আজকে, আবার প্রচণ্ড গরম। এই কাল বৃষ্টি হলো আর আজকে এত রৌদ্র এত গরম, কি বলবো তোমাদের। তো এগুলো জানালাতে ছোট ছোট ফুলগুলোকে একটা ট্রেতে করে রাখলাম, মানে শুকিয়ে গেলে এগুলো একটা প্লাস্টিকে ঢুকিয়ে আপাতত রেখে দেবো। এখন আর ঘরে এগুলো সাজাবো না, একদম ইচ্ছে আছে নতুন বাড়িতে গিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো। আর এইদিকে দেখো পটলটা কষানো হয়ে গেছে, আলু পটলটা সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে ডিম আর বড়ি দিয়ে দিলাম। এবার একটু জল বেশি করে দেবো, কেননা বড়িতে না অনেকটা জল কিন্তু টেনে নেয়। তো একটুখানি ফুটিয়ে তারপরে নামিয়ে নিলে কিন্তু একদম রেডি। আর এইদিকে আহিল আমার মোবাইল দেখছিল, তো মোবাইলে না ও তালের বড়া দেখেছে, তো বলছে মাম্মাম তালের বড়া খাবো, কিন্তু তালের বড়া খেতে ভীষণ ভালোবাসে। এর আগে আন্টিদের বাড়ি গিয়েও খাচ্ছিল, আবার সেই দিন আম্মু বানিয়ে পাঠিয়েছিল। তো বড়া খুব মানে পছন্দ করে খাচ্ছিল, তো ভাবলাম চলো একটুখানি বানিয়ে দিই। এই ব্যাটারে আমি কিচ্ছু দিইনি, তালের পাল্প রয়েছে, চালের গুঁড়ো রয়েছে, চিনি আর একটু গরম মশলা পেস্ট করে দিয়েছি। ব্যাস ব্যাটারটাকে বানিয়ে রেখে দিয়েছি আধ ঘন্টা, একটুখানি পরে দুপুরের দিক করে ভাবছি ভেজে দেব। আর এইদিকে আব্বু এসেছে, আব্বু একটুখানি অফিস এলো, আব্বু চলে গেছিলো, সেই দিন তো যেতে পারেনি, পরের দিন ভোরবেলা করে চলে গেছিলো বাড়ি। আর এটা একদিন পরের ভিডিও, তো তারপরের দিন আব্বুকে আবার অফিস আসতে হয়েছে। তো দেখো এদিকে আমার মিস্ত্রিদের জন্য চা, চায়ের কাপ দুটোই মানে শেষের পথে, আমার মনেই নেই আহিলের পাপাকে যে আমি আনতে বলবো। তো এদিকে আব্বুকে বললাম, তো আব্বু এদিকে চায়ের কাপ আর চিনি এগুলো নিয়ে, চিনি নয় সরি, চা আর চায়ের কাপ নিয়ে এলো, তার সঙ্গে পেঁপে, ভেন্ডি, কলা, লেবু, কিছু সবজিও নিয়ে এসেছে। আর এইখানে যেটা আমি মেন আনতে বলেছিলাম সেটা তালের পাল্প, মানে এটা না সবসময় পাওয়া যায় না, এটা ফ্রিজে যদি আমি অনেক দিন স্টোর করতে পারি এই তালের পাল্প যাতেই দিই না তার স্বাদ একদম অন্য রকম হয়ে যায়। তো আম্মু এইদিকে তালটাকে গুলিয়েই পাঠিয়েছে, নইলে গুলতে গেলে আমার পুরো সারা দিন লেগে যেত, আমার পুরো কাজ একদম বাড়তি হয়ে যেত। তো বেশ একটা ভালো, তো এগুলোকে আমি এখন ডিপ ফ্রিজে রাখবো।
আর এইদিকে আহিলের জন্য একটুখানি মাংস, মানে আহিল আবার চর্বি খেতে পছন্দ করে, মানে মাটন বলো বা বিফ বলো <clears throat> যারই বলো না কেন চর্বিটা খুব পছন্দের। তো মাংসে একটু চর্বি ছিল বলে ওর জন্য আবার আলু দিয়ে ঝোল করে এদিকে পাঠিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো আমি চলে এলাম তালের বড়া ভাজতে। বিশ্বাস করো আমি কখনো ভাজিনি, এর আগের বার রেখা ছিল, তো রেখা আর আমি দুজনাতে মিলে করেছি, বাট একা কিন্তু এভাবে করিনি। আমি প্রচণ্ড ভয়ে ভয়ে ছিলাম যে আদৌ হবে কি না, খেতে কেমন হবে, বাট ভাজার পর দেখছি যে না দারুণ টেস্ট হয়েছে। আমার ছেলে তো বলছে মাম্মাম তোমারটাই সব থেকে ভালো হয়েছে, এটা আহিলের কথা, আর এমনিতেও ভালোই হয়েছে। তো আমি খুবই সামান্য পরিমাণে করেছি, মানে তোমার এই তিরিশ চল্লিশ পিস মতো করেছি। আর যেহেতু আমি বাড়িতে একা, তো অত বেশি করে লাভ নেই, যেদিন যেদিন খেতে চাইবে ভাবছি অল্প অল্প করে ওকে বানিয়ে দেব। তো দেখো এখানে সাদা তেলে পুরো ডিপ ফ্রাই করে নিচ্ছে। আর বড়াগুলো না একদম সুন্দর লুচির মতো ফুলকো ফুলকো হয়ে মানে ফুলে উঠছিল। তো চলো রান্নাটা তোমাদের দেখিয়ে দিই, যদিও বেশি কিছু করিনি। আহিল যেহেতু ডাল রান্নাটা খেতে চায় না, আর ডালে যেহেতু অনেক প্রোটিন, তো ওকে ডাল দেবার জন্য আমি ডালটা সেদ্ধ করে দিই। আর এইদিকে মাংসটা এনেছিল, মাংসটা তো জমে গেছে, আর তার সঙ্গে পটলের তরকারি। আর এই যে আমার বড়া, দেখো আমি কতটুকুনি করেছি, এইটুকুনি করেছি। আহিল কয়েকটা খেয়েছে, আমি কয়েকটা খেয়েছি, আর এইটুকুনি রয়েছে। তো যাই হোক, আর এইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি আমি আহিল দুজনাতেই। আর একটুখানি ছিল ফ্রিজে দই, তো আহিলের জন্য এদিকে বানিয়েছি লস্যি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।